আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে শুভেচ্ছা Short News ছোট্ট খবরে। অপারেশন ডেভিল হান্ট বাংলাদেশ সরকারের একটি বিশেষ অভিযান, যা আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে শুরু হয়। এই অভিযানের মূল উদ্দেশ্য হল সন্ত্রাসবাদ দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং অপরাধীদের আইনের আওতায় আনা। বিশেষ করে গাজীপুরের সাম্প্রতিক সহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযানটি যৌথ বাহিনী দ্বারা পরিচালিত হচ্ছে, যার মধ্যে রয়েছে Bangladesh police, rapid action battalion RAB, border guard Bangladesh B G B, Bangladesh সেনাবাহিনী এবং ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি। তারা একযোগে সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেপ্তার, জননিরাপত্তা নিশ্চিতকরণ এবং সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ ও দমনে কাজ করছে। সরকার এই অভিযানকে জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ঘোষণা করছে। স্বরাষ্ট্রমন্ত্রী এক সংবাদ সম্মেলনে বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকার সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অভিযানের প্রথম ধাপে বেশ কয়েকজন সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে এবং অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, এই অভিযান দীর্ঘমেয়াদী হবে এবং সন্ত্রাসবাদের মূল উৎপত্তিস্থল চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। অপারেশন ডেভিল হান্টের প্রথম রাতেই ঘটনাবলী নিয়ে একটি প্রতিবেদন একাত্তর টিভিতে প্রকাশ করেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Short News ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত।